So hey hi hello welcome back. আজকে চলে এসেছি class eight ঘনফল নির্ণয়ের অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা করব class eight kose dekhi five point three পৃষ্ঠা নাম্বার সিক্সটি থ্রি এর অঙ্ক। তাহলে আজকে আমরা প্রথমে করে নেব পৃষ্ঠা নাম্বার সিক্সটি থ্রি এর, তোমরা এখানেই দেখতে পেয়ে যাবে, করে নেব একের দাগের সমস্ত অঙ্কগুলো, অর্থাৎ পুরো এক থেকে বারো পর্যন্ত অঙ্ক। তাহলে তোমরা যদি অঙ্কগুলো ভালো করে বুঝতে চাও তাহলে ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবে। তাহলে চলো আজকে আমরা প্রথমেই চলে যাব একের দাগের অঙ্কতে। তাহলে দেখো আমরা আজকে প্রথমেই চলে এসেছি একের দাগের অঙ্কগুলো করবার জন্য। তাহলে দেখো একের দাগের অঙ্ক করবার আগে আমরা না এই দুটো সূত্রকে একটু দেখে নেব। দেখো প্রথমে এখানে কি লেখা রয়েছে, A cube plus B cube. তার সূত্র দেখো কি লেখা রয়েছে, A plus B into A square minus A B plus B square. তার মানে দেখো এইখানে এইটাকে আমরা কি বলবো বলতো, প্রথমের ব্র্যাকেটের মধ্যে যতটুকুনি অংশ রয়েছে এইটুকুনিকে আমরা বলবো কি, বলবো প্রথম বীজগাণিতিক সংখ্যামালা, এবং এই অংশটুকুনিকে আমরা কি বলবো, দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা। বোঝা গেল? আবার দেখো এই সূত্রটা দেখো, এ কিউব মাইনাস বি কিউবের এই যে সূত্রের এই অংশটুকুনিকে আমরা কি বলবো, প্রথম বীজগাণিতিক সংখ্যামালা, এবং এই অংশটাকে আমরা কি বলবো, দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা। বোঝা গেল তো? তাহলে আমরা কীরকমভাবে করব দেখো, এইখানে আমরা লিখব প্রথম বীজগাণিতিক সংখ্যামালা এবং এইখানে আমরা কি লিখব, দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা। ঠিক আছে? এবং প্রথম ও দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালার গুণফলকে আমরা এখানে লিখব। ঠিক যেমনভাবে দেখো লেখা রয়েছে এই প্রথম বীজগাণিতিক সংখ্যামালা, এই দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা, তাদের মাঝখানে কোনো চিহ্ন নেই মানে কি, দেখো এই জায়গাটা কোনো চিহ্ন নেই মানে গুণ চিহ্ন রয়েছে, তাই না? তাহলে এই দুজনের গুণফল কি হচ্ছে, A cube minus B cube. আবার দেখো এই প্রথম বীজগাণিতিক সংখ্যামালা ও দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালার মাঝখানে কোনো চিহ্ন নেই মানে কি গুণ, তাহলে এদের দুজনের গুণফল কত হচ্ছে, A cube plus B cube. ঠিক সেরকমভাবেই আমরা করব। ঠিক আছে? তাহলে দেখো আমরা এখানে অঙ্কটাকে না করছি। তাহলে দেখো এখানে প্রথম বীজগাণিতিক সংখ্যামালা কি লেখা রয়েছে, দেখো প্রথম বীজগাণিতিক সংখ্যামালা লেখা রয়েছে এক্স প্লাস নাইন, তাহলে আমরা এরকমভাবে লিখছি। এবং দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা দেখো কি লেখা রয়েছে, দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা লেখা রয়েছে এক্স স্কোয়ার। তাহলে দেখো এক্স স্কোয়ার যেমন আছে আমি এখানে লিখলাম, তারপরে দেখো আমরা কি করব, এখানে দেখো যে মাইনাস চিহ্নটা আছে আমরা দেবো, তারপরে নাইন এক্সটা আমরা না লিখে আগে লিখবো একাশি মানে কার স্কোয়ার। তার কারণ দেখো লাস্টের এই জায়গাটায় কি বি এর স্কোয়ার রয়েছে না, দেখো এখানে স্কোয়ার রয়েছে, এখানে দেখো কি বি এর স্কোয়ার রয়েছে, তাহলে আমাদেরকেও না একাশি মানে কার স্কোয়ার লিখতে হবে, একাশি মানে হলো নয়ের স্কোয়ার। বোঝা গেল তো? তারপরে আমরা কি লিখবো এখানে, দেখো এখানে এ স্কোয়ার মাইনাস, তারপরে দেখো কি লিখতে হয় এ বি, তার মানে আমরা বুঝতে পেরেছি এটা এ এবং এটা বি, তাহলে এ বি মানে আমরা কি লিখবো এক্স, আর বি মানে আমরা কি লিখবো নয়। বোঝা গেল তো? আবার আমরা এখানেও কি লিখবো এ প্লাস বি, তার মানে দেখো A plus B into A square minus A B plus B square. তাহলে এটা কার সূত্র, এদের দুজনকে যদি আমরা গুণ করি তাহলে কি হবে, দেখো এই সূত্রটা ভালো করে দেখো, A plus B into A square minus A B plus B square. তাহলে এই প্রথম বীজগাণিতিক সংখ্যামালা এবং দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা তাদের গুণফল কত হয়? তাদের গুণফল হয় কি A cube plus B cube. তাহলে এদেরও এই প্রথম বীজগাণিতিক সংখ্যামালা দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালার গুণফল কত হবে? হবে A cube plus B cube. তাহলে এ কিউব মানে আমরা কি লিখবো? এই দেখো এইটাকে আমরা ভেবে নেবো কিন্তু এ, ঠিক আছে, এটা হলো এ এবং কি এটা হলো বি, তাই না? তাহলে আমরা কি লিখবো? এ কিউব, এ মানে কি এক্স কিউব প্লাস বি মানে কি, এই দেখো বি মানে হলো কিন্তু নয়, বোঝা গেল তো? তাহলে আমরা কি লিখবো? নয়ের কিউব, ঠিক আছে। তাহলে আমরা দেখো যদি এর কিউবগুলো করি তাহলে কত হবে? এক্স কিউব যেমন আছে আছে, তাহলে নয়ের কিউব কত হবে? নয়ের কিউব হবে কিন্তু সাতশো উনতিরিশ, মানে তিনবার যদি আমরা নয়কে গুণ করি তাহলে হবে কত? সাতশো উনতিরিশ। তাহলে এই হয়ে গেল একের দাগেরটা। তাহলে এবারে আমরা করবো দেখো দুয়ের দাগেরটা। তাহলে দেখো দুয়ের দাগে কি লেখা রয়েছে? টু এ মাইনাস ওয়ান, এটা হলো প্রথম বীজগাণিতিক সংখ্যামালা এবং দুটো বীজগাণিতিক সংখ্যামালার গুণফলও দেখো এখানে দিয়ে দেওয়া আছে। তাহলে চলো আমি যদি এখানে অঙ্কটা করি তাহলে দেখো এইট এ কিউব মাইনাস এক যেমন আছে আছে, একে যদি আমরা সূত্রে ভাঙি তাহলে দেখো আট মানে কার কিউব? টু, দুয়ের কিউব, এ যেমন আছে আছে, এবং এক মানে আমরা কি লিখতে পারি? একের কিউব। তাহলে একে আমরা কার সূত্রে ভাঙবো বলো তো? একে আমরা A A cube minus B কিউবের সূত্রে ভাঙবো। তাহলে দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র এই দেখো কি লেখা রয়েছে সূত্রতে এ মাইনাস বি। তাহলে আমরা কি লিখবো? এই দেখো এই হলো এ মাইনাস বি, এই হলো প্রথম বীজগাণিতিক সংখ্যামালা। তারপরেরটা দেখো কি লেখা রয়েছে? A square plus A B. তাহলে এ স্কোয়ার মানে আমরা কি লিখবো বলো তো? এ মানে হলো এইটা টু এটা, ঠিক আছে। তাহলে এই আমরা লিখলাম A square plus A B লিখবো, তাই তো? এ বি, তার মানে এ মানে কোনটা? এই অংশটা হলো কিন্তু এ আমরা ভেবে নিয়েছি, ঠিক আছে, এই অংশটা হলো এ। তাহলে আমরা লিখবো এ ইন্টু বি মানে হলো এই অংশটাকে আমরা ভেবে নেব B plus B square, B মানে হলো এই একটা, তার আমরা কি লিখবো? স্কোয়ার, বোঝা গেল তো? তারপরের লাইনটা যদি আবার আমরা করি তাহলে কি হবে? টু এ মাইনাস এক, তারপরে দেখো স্কোয়ারটা কি একবার দুইয়ের মাথায় বসবে একবার এর মাথায় বসবে, তাহলে দুইয়ের মাথায় স্কোয়ার বসবে মানে কত? চার, দুই স্কোয়ার চার, এর মাথায় স্কোয়ার বসবে মানে এ স্কোয়ার প্লাস, তাহলে দুই গুণ এক কত হবে? দুই একে দুই এ প্লাস একের স্কোয়ার কত হবে? এক, বোঝা গেল? তাহলে এইটা কিন্তু হলো প্রথম বীজগাণিতিক সংখ্যামালা আর এইটা হলো কি দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা। প্রথম বীজগাণিতিক সংখ্যামালা এখানে লেখাই আছে, তাহলে আমরা কেবলমাত্র দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালাটাকে লিখব, অর্থাৎ কাকে লিখব? Four A square plus two A plus one, বোঝা গেল? এই হয়ে গেল দুয়েরটা। তাহলে দেখো এবারে আমরা করব তিনের দাগের অঙ্কটা। তাহলে দেখো তিনের দাগের অঙ্কে প্রথম ও দ্বিতীয়র গুণফলটা বলে দেওয়াই আছে। তাহলে কত রয়েছে দেখো, রয়েছে সাতাশ মাইনাস কত রয়েছে একশো পঁচিশ সি কিউব, এইটা রয়েছে তো। তাহলে দেখো সাতাশ মানে কার কিউব? এই দেখো সাতাশ মানে হলো কিন্তু তিনের কিউব, তোমরা জানো। আর একশো পঁচিশ মানে কার কিউব বলো তো? পাঁচের কিউব। তাহলে এটাকে আমরা লিখবো, বোঝা গেল তো? তাহলে এটাকে আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে ভাঙবো। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র এই দেখো এ মাইনাস বি, তাহলে আমরা এই লিখবো এ মাইনাস বি, তারপরে দেখো আমরা কি লিখবো দেখো এখানে রয়েছে কি এ স্কোয়ার, তাহলে আমরা এ মানে কি লিখবো তিন, তার মাথায় স্কোয়ার প্লাস তারপরে দেখো কি লিখতে হয় এ বি, তাহলে এ বির জায়গায় আমরা কি লিখবো, এই দেখো এইটাকে আমরা ভেবে নিয়েছি কিন্তু এ, বুঝতে পারলে? আর এইটাকে কিন্তু আমরা কি ভেবে নিয়েছি বলো তো, এইটাকে আমরা ভেবে নিয়েছি বি। তাহলে এ বি মানে আমরা কি লিখবো, এই হলো এ আর এই হলো কি বি, ফাইভ সি মানে কি বি প্লাস এবারে আমরা কি লিখবো বি স্কোয়ার, তাহলে বি মানে কি, বি মানে হলো ফাইভ সি, তার আমরা কি দেবো স্কোয়ার, বোঝা গেল তো? বুঝতে পারলে আশা করি। তাহলে তারপরের লাইনটা দেখো আমরা কি করব, থ্রি মাইনাস ফাইভ সি যেমন আছে আমরা লিখলাম, তারপরে দেখো আমরা কি লিখবো তিনের স্কোয়ার রয়েছে মানে কত হবে নয় প্লাস তারপরে তারপর দেখো তিন গুণ পাঁচ অর্থাৎ কত হবে ফিফটিন সি, বুঝতে পারলে? প্লাস আবার দেখো এই ছোট্ট ব্র্যাকেটটা যদি উঠে যায় তাহলে দেখো এই যে স্কোয়ারটা রয়েছে না, এটা একবার পাঁচের মাথায় বসবে একবার সি এর মাথায় বসবে, তাহলে পাঁচের মাথায় স্কোয়ার মানে কত পঁচিশ, সি এর মাথায় স্কোয়ার বসলে হবে কি সি স্কোয়ার, বোঝা গেল? তাহলে এখানে ঠিক কত হচ্ছে দেখো, এটা তো প্রথম বীজগাণিতিক সংখ্যামালা তাই না, যেটা দেখো এখানে লেখাই আছে, আর দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা হলো এইটা, যেটাকে আমরা লিখবো এখানে দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালার জায়গায় কত লিখবো আমরা নয় প্লাস ফিফটিন সি প্লাস কত টোয়েন্টি ফাইভ সি স্কোয়ার। তাহলে এটাই হলো কি আমাদের দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা, বুঝতে পারলে? তাহলে এবারে দেখো আমরা করবো চারের দাগের অঙ্কটা। তাহলে দেখো এই হলো প্রথম বীজগাণিতিক সংখ্যামালা, এই হলো দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা। তাহলে তাকে যদি আমরা এরকমভাবে একটু লিখি যে প্রথম বীজগাণিতিক সংখ্যামালা, তারপরে আমরা এরকমভাবে করছি, হ্যাঁ, তারপর সিটাকে আমরা এরকম বাইরে করে লিখছি। আবার দেখো আমি যদি আবার সেকেন্ড ব্র্যাকেটে করে লিখি তাহলে এটা হবে কি এরকম হবে। তাহলে এইখানে তোমরা দেখেই বুঝতে পারছো এই হলো প্রথম বীজগাণিতিক সংখ্যামালা, এই হলো দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা। তাহলে সেখানে আমরা এই অংশটাকে এ প্লাস বি, এই অংশটাকে ভেবে নেব এ, আর এই সিটাকে আমরা কি ভেবে নেব বি। তাহলে কি হচ্ছে দেখো এ প্লাস বি, তারপরে আবার যদি আমরা এই অংশটাকে ভেবে নিই এ, তার মানে কি হচ্ছে এ স্কোয়ার মাইনাস, আবার এটাকে আমরা কি ভেবে নিচ্ছি এ প্লাস বিটাকে আমরা এ ভেবে নেবো, আর সিটাকে আমরা কি ভেবে নিচ্ছি বলো তো বি ভেবে নিচ্ছি, বোঝা গেল? আবার দেখো এই সিটাকে আমরা কি ভেবে নিচ্ছি বি ভেবে নিচ্ছি। তাহলে দেখো এ প্লাস বি, আবার দেখো A square minus A B plus B square. তাহলে এটা দেখো কার সূত্রে আসছে দেখো তো, এই দেখো এই সূত্রটাকে তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, এ প্লাস বি, এই দেখো এ প্লাস বি, তারপরে দেখো এ স্কোয়ার, আবার দেখো এ মাথায় স্কোয়ার মাইনাস, তাহলে মাইনাস যেমন আছে আছে এ বি, তাহলে এই দেখো এ, এই দেখো বি প্লাস বি এর স্কোয়ার, এই দেখো বি তার মাথায় স্কোয়ার, বুঝতে পারলে? তাহলে এটা কার সূত্র? তাহলে এই যে প্রথম বীজগাণিতিক সংখ্যামালা দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালাকে গুণ করে আমরা কি পাচ্ছি A cube plus B cube. তাহলে আমরাও এখানে কি লিখবো A cube plus B cube. A মানে কি এ কিউব লিখবো, এ মানে কি লিখবো, এই দেখো এ মানে হলো কিন্তু এ প্লাস বি, তাহলে এ প্লাস বি তার কিউব প্লাস এরপরে আমরা কি লিখবো বি কিউব। তাহলে বি মানে কি লিখবো, এই দেখো বি মানে কিন্তু আমরা ধরে নিয়েছি এই সিটাকে, তাহলে আমরা কি লিখবো বলো তো সি এর কিউব, বুঝতে পারলেন? বিটাকে এখানটায় লিখছি, বোঝা গেল? তাহলে আমরা কি পাচ্ছি দেখো এ প্লাস বি, তাহলে এদের গুণফল আমরা কত পাচ্ছি এ প্লাস বি তার হোল কিউব, আর কি লিখবো আমরা সি এর কিউব। তাহলে এই হয়ে গেল আরেকটা। তাহলে এবারে আমরা করব পাঁচের দাগের অঙ্কটা। তাহলে দেখো পাঁচের দাগের অঙ্কে প্রথম বীজগাণিতিক সংখ্যামালাটা দেখো কি বলে দেওয়া রয়েছে, বলে দেওয়া রয়েছে থ্রি এক্স, তাই তো? এবং দেখো দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালাটা একটি কি দেওয়া রয়েছে, দেওয়া রয়েছে টু এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার মাইনাস, তারপরে দেখো কি লেখা রয়েছে two x minus one into x plus one, এরকম লেখা আছে না? তারপরে দেখো আবার কি লেখা রয়েছে প্লাস এক্স প্লাস ওয়ান, তার কি লেখা রয়েছে হোল স্কোয়ার। তাহলে দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালাটা একটা পূর্ণ রূপ আছে, কিন্তু প্রথম বীজগাণিতিক সংখ্যামালাটা পূর্ণ রূপ নেই, কেবলমাত্র থ্রি এক্স লেখা আছে। তাহলে দেখো এটা কার সূত্রে আসবে, দেখো এখানে মাইনাস রয়েছে তো, তাহলে দেখো দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালার এখানেও দেখো মাইনাস রয়েছে। অর্থাৎ আমরা যদি এই জায়গাটা একটু ভালো করে দেখি, প্রথমে কি লিখি এ স্কোয়ার, তাহলে আমরা প্রথমের এইটাকে ভেবে নেব কি এ, তার মাথায় স্কোয়ার মাইনাস এটাকে আমরা কি ভেবে নেব বলো তো এ, এবং এই জায়গাটাকে আমরা কি ভেবে নেব বলো তো ভেবে নেব বি। তাহলে কি হলো A square minus A B plus, তারপরে দেখো কি লেখা রয়েছে এই জায়গাটা হলো কি বি তার মাথায় স্কোয়ার, বোঝা গেল? তাহলে কি হচ্ছে A square minus A B plus B এর স্কোয়ার। তাহলে এর প্রথমের বীজগাণিতিক সংখ্যামালাটা কি হয়, হয় এ প্লাস বি। তাহলে এখানে থ্রি এক্স কেন লেখা, তার কারণ হলো দেখো আমরা যদি এ প্লাস বি লিখি, থ্রি এক্স না লিখে থ্রি এক্সটা কী করে এলো তোমরা শুধু দেখবে, হ্যাঁ। তাহলে দেখো এইগুলো সূত্র অনুযায়ী লেখা আছে। তাহলে এখানে প্রথম বীজগাণিতিক সংখ্যামালাটা থ্রি এক্স কেন হলো, দেখো থ্রি এক্স কেন হলো, আমি থ্রি এক্সটাকে মুছে দিচ্ছি, হ্যাঁ। দেখো থ্রি এক্স কী করে হলো আমরা শুধু দেখাবো। তাহলে এখানে প্রথমে কী লিখতে হয় এ প্লাস বি, তাহলে এ প্লাস বি মানে এ মানে আমরা কী লিখবো, এই দেখো এ মানে হলো কি টু এক্স মাইনাস ওয়ান, এই হলো এ প্লাস বি মানে আমরা কি লিখবো, এই দেখো বি মানে হলো কি এক্স প্লাস ওয়ান, বুঝতে পারলে? তাহলে এ প্লাস এই হলো বি, তাই না? তাহলে কীরকমভাবে এসছে তোমরা দেখো two x minus one plus x, bracket তুলে দিয়ে আমরা লিখছি, তাহলে দেখো কি হচ্ছে মাইনাস ওয়ান প্লাস ওয়ান কেটে যাবে, আর এখানে দেখো টু এক্স প্লাস এক্স যোগ করলে কত হবে থ্রি এক্স, বুঝতে পারলে? তাই জন্য এইখানেও দেখো থ্রি এক্স লেখা আছে, এখানে থ্রি এক্স আছে বলে, বুঝতে পারলে? তাহলে এখানেও আমরা এটাকে কী ভেবে নিচ্ছি এ না, এই জায়গাটাকে আমরা কী ভেবে নিচ্ছি বি, তাহলে দেখো A plus B A square minus A B plus কি বি স্কোয়ার, তাহলে এটা কার সূত্র হচ্ছে দেখো এটা হলো এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তাহলে আমরা এখানে কি লিখবো A cube plus B cube, তাহলে এ মানে কি লিখবো এই দেখো এ মানে হলো এইটা, এ মানে হলো টু এক্স মাইনাস ওয়ান, এই হলো এ কিউব। এবারে আমরা কি লিখবো বি কিউব, বি মানে কি লিখবো এই দেখো বি মানে হলো কি এক্স প্লাস ওয়ান, এই হলো বি, তার মাথায় কি কিউব, বুঝতে পারলে? এবারে আমরা চলে যাব ছয়েরটায়।
তাহলে এবারে আমরা করবো দেখো ছয়ের দাগেরটা। তাহলে দেখো ছয়ের দাগের প্রথম বীজগাণিতিক সংখ্যামালাও বলে দিয়েছে, দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালাও বলে দিয়েছে, অর্থাৎ X by Y plus one এটা হলো কি প্রথম বীজগাণিতিক সংখ্যামালা, আর দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালাটা দেখো এখানে যেরকমভাবে বলে দেওয়া আছে, দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে আমি এরকমভাবে লিখতে পারি এক্স ওয়াই তারপরে কি হোল স্কোয়ার মাইনাস, আবার এখানে আমরা দিচ্ছি প্লাস, তাহলে এখানে দেখো কি রয়েছে এক, তাহলে এক মানে আমরা কি লিখতে পারি একের স্কোয়ার, তাই না? তাহলে এখানে মাঝখানে কি লিখতে হয় এ বি। দেখো সমস্ত দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালারই দেখো মাঝখানে কি লিখতে হয় এ বি, এই দেখো এ বি দেখতে পেয়েছো, সব এ বি লিখতে হয়। তাহলে এ বি, এ মানে আমরা কি লিখবো, এইটাকে আমরা ভেবে নেব এ, কিন্তু এই প্রথমটাকে আমরা ভেবে নেব এ এবং এই দ্বিতীয়টাকে আমরা একটাকে আমরা কি ভেবে নেব বি, বোঝা গেল? তাহলে এ মানে আমরা কি লিখব এক্স ওয়াই ইন্টু বি মানে আমরা কি লিখবো এককে। বুঝতে পারলে কীরকমভাবে হলো ব্যাপারটা? তো দেখো এ প্লাস বি ইন্টু তারপরে দেখো A square minus A B plus B square, B স্কোয়ারটা একটু নিচে হয়ে গেছে, তো বি স্কোয়ারটা এরকম হবে, হ্যাঁ এই হলো বি স্কোয়ার, ঠিক আছে। তাহলে এটা কার সূত্রে আসছে দেখো, এখানে প্লাস থাকলেই দেখো A plus B into A square minus A B plus B square, তাহলে এটা হলো কার সূত্র দেখো A cube plus B cube. তাহলে আমরাও এখানে কি লিখবো A cube plus B cube, তাহলে এ মানে কি, এই দেখো এ মানে হলো এক্স বাই ওয়াই, তাহলে আমরা এখানে কি লিখবো এক্স বাই ওয়াই তার হোল কিউব, ঠিক আছে, তারপরে প্লাস দিয়ে আমরা কি লিখবো একের কিউব, তাই না? তাহলে এটাকে আরেকটা লাইনও করা যায়, দেখো ব্র্যাকেটটাকে তুলে দিলে এই কিউবটা একবার এক্সের মাথায় বসবে একবার ওয়াই এর মাথায় বসবে, তাহলে এক্সের মাথায় কিউব বসলো, ওয়াই এর মাথাতেও কিউব বসলো, আর একের কিউব কত হয় এক হয়, বোঝা গেল, শেষ হয়ে গেল এটা। তাহলে দেখো এবারে আমরা করব সাতের দাগের অঙ্কটা। তাহলে দেখো সাতের দাগের এই যে অঙ্কটা রয়েছে, সাতের দাগের অঙ্কতে প্রথম বীজগাণিতিক সংখ্যামালাটা দেখো কি লেখা রয়েছে, লেখা রয়েছে four A minus five B, এবং দেখো দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালার যেটা লেখা রয়েছে তার দেখো প্রথমে কত রয়েছে ষোলো। তাহলে আমরা জানি ষোলো মানে কার স্কোয়ার বলো তো, ষোলো মানে কিন্তু হলো চারের স্কোয়ার, এটা যেমন আছে আমরা লিখবো এবং পুরোটাকে বাইরে থেকে আমরা স্কোয়ার করব, প্লাস মাঝখানের এই অংশটাকে আমরা ফাঁকা রাখছি, তারপরে দেখো এখানে রয়েছে কত পঁচিশ, তাহলে পঁচিশ মানে কার স্কোয়ার আমরা জানি পাঁচের, তারপরে বি যেমন আছে আছে বি এবং বাইরে থেকে আমরা স্কোয়ার দিচ্ছি। মাঝখানে কি লিখতে হয় দেখো, যে কোনো বীজগাণিতিক যে দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা হয় না, যে কোনো সূত্রেরই যে দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা তার মাঝখানে দেখো হয় এবি, এই দেখো এরও দেখো মাঝখানে এই যে দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালার মাঝখানে কি হয় এবি, তাহলে আমরা এখানে লিখবো এবি, তার মানে কি এইটা মানে হলো কি ফোর এ মানে এ, আর এটা মানে কি এটা মানে হলো বি, তাহলে এখানে আমরা কি লিখবো এবি, তাহলে এ মানে আমরা কি লিখবো ফোর এ এবং বি মানে এই দেখো আমরা কি লিখবো বলো তো ফাইভ বি। তাহলে দেখো সূত্রটা কি হচ্ছে এ মাইনাস বি, তারপরে দেখো এটাকে আমরা কি ভেবে নিয়েছি, এটাকে আমরা ভেবে নিয়েছি এ স্কোয়ার প্লাস এই হলো এ, এই হলো কি বি প্লাস এটা কি হবে বি এর এই দেখো স্কোয়ার হবে, তাই না? তার মানে তোমরা একটু ভালো করে বুঝবে এটা কার সূত্র, A minus B square plus A B plus B square, এই দেখো A minus B square plus A B plus B square, এটা হলো কার সূত্র A cube plus B cube. তাহলে আমরা এখানে লিখবো এ কিউব, তাহলে এ মানে আমরা কি লিখবো এই দেখো এ মানে হলো ফোর এ, তাহলে আমরা কি লিখবো ফোর এ তার আমরা কিউব লিখবো, মাইনাস, এবারে আমরা বি কিউব লিখবো, বি মানে কি লিখবো আমরা ফাইভ বি, তাই না? তার আমরা কি করব কিউব করব, বোঝা গেল? তাহলে আমরা যদি এটা কিউব করি তাহলে কত হবে দেখো, ব্র্যাকেটটা তুলে দিলে এই যে কিউবটা একবার চারের মাথায় বসবে একবার এর মাথায় বসবে, তাহলে চারের কিউব কত, চারের কিউব হলো কত চৌষট্টি, এর মাথায় কিউব বসলে কত হবে এ কিউব, বোঝা গেল? আবার আমরা মাইনাস দেবো, এই ব্র্যাকেটটা তুলে দিলে এই কিউবটা একবার পাঁচের মাথায় একবার বি এর মাথায়, পাঁচের মাথায় কিউব মানে কত, পাঁচের কিউব একশো পঁচিশ, এবং বি এর মাথায় কিউব বসলে কত হবে, হবে বি কিউব, বোঝা গেল? তাহলে এই অঙ্কটা শেষ। তাহলে এবারে আমরা করব সাতের দাগের অঙ্কটা। সেখানে দেখো দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা বলে দিয়েছে আর দুজনের গুণফল বলে দিয়েছে। আগে আমরা দুজনের গুণফলটাকে না টুকি, তাহলে আমাদের করতে সুবিধা হবে। তাহলে দেখো A cube B cube minus দেখো কি লেখা রয়েছে সি কিউব ডি কিউব, এরকম লেখা রয়েছে, তাই তো? তাহলে একে আমরা কীভাবে করবো দেখো, আগে না আমরা পুরোটাকে ব্র্যাকেটের মধ্যে নিয়ে নিই, এ বি বাইরে থেকে আমরা কিউব দিই, আবার দেখো সি ডি, আবার এই পুরোটাকে আমরা না বাইরে থেকে কিউব দিই। তাহলে আমরা ব্র্যাকেটের এই অংশটাকে ভেবে নেব কি এ, এবং এই অংশটাকে আমরা কি ভেবে নেব সিডিটাকে আমরা কি ভেবে নেব বি। তাহলে এ কিউব মাইনাস বি এর মাথায় কিউব, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি এই দেখো এ মাইনাস বি, তাহলে আমরা যদি পাশে করি তাহলে কি লিখবো আমরা এ মাইনাস বি, তাহলে এ মানে কি এ বি, তাহলে আমরা এরকমভাবে লিখবো কি এ মাইনাস বি মানে কি লিখবো সিডি। তারপরে আমরা কি লিখবো বলো তো, তারপরে আমরা লিখবো দেখো এখানে কি লিখতে হয় এ স্কোয়ার, তাহলে এ মানে কি এ বি, তাহলে আমরা কি লিখবো এ বি তার স্কোয়ার, বোঝা গেল? তারপরে কি লিখতে হয় দেখো প্লাস এ বি, তো প্লাস এ মানে আমরা কি লিখবো এ বি, আমরা জানি তো এ মানে এ বি, তারপর কি লিখতে হয় বি লিখতে হয়, তার মানে বি মানে কি দেখো সিডি, তাহলে আমরা কি লিখবো এখানে সিডি। তারপরে দেখো কি লিখতে হয়, লিখতে হয় এই দেখো বি এর স্কোয়ার, তাহলে আমরাও কি লিখবো বি এর স্কোয়ার, বি মানে কি সিডি, তো তাহলে আমরা কি লিখবো সিডি তার স্কোয়ার, বোঝা গেল? তাহলে এখানে এইটা হলো কি, এটা হলো দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা যেটা বলে দেওয়াই আছে, আর এটা কি প্রথম বীজগাণিতিক সংখ্যামালা। তাহলে আমাদের প্রথম বীজগাণিতিক সংখ্যামালাটা জানতে চেয়েছে, তাহলে আমরা এখানে কি লিখবো, লিখবো এ বি মাইনাস কি সিডি, এই হলো প্রথম বীজগাণিতিক সংখ্যামালা বেরিয়ে গেল, ঠিক আছে? তো এবারে আমরা করব কি নয়ের দাগেরটা। তাহলে নয়ের দাগে আগে আমরা এই অংশটাকে টুকে নিই, ঠিক আছে? তাহলে আমাদের করতে সুবিধা হবে। তাহলে এক বিয়োগ কি লেখা রয়েছে দেখো চৌষট্টি ওয়াই কিউব, তাহলে আমরা লিখলাম কি চৌষট্টি ওয়াই কিউব, ঠিক আছে? তাহলে দেখো এই যে এক, এক মানে কার কিউব, এক মানে হলো একের কিউব বিয়োগ চৌষট্টি মানে কার কিউব বলো তো চারের, তাহলে ফোর ওয়াই বাইরে থেকে কিউব। তাহলে এটাকে আমরা কি ভেবে নেবো বলো তো, এটাকে আমরা ভেবে নেব এ, এবং এই পুরোটাকে আমরা কি ভেবে নেব বি, ঠিক আছে? তাহলে এই হলো এ কিউব মাইনাস বি এর মাথায় কিউব। তাহলে আমরা একে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে ভাঙবো। দেখো কি লেখা রয়েছে এ মাইনাস বি, তাহলে এ মানে আমরা কি লিখবো দেখো এ মানে হলো কিন্তু এক, এ মাইনাস বি মানে হলো ফোর ওয়াই, তাহলে এ এ মাইনাস বি, তারপরে আমরা কি লিখবো বলো তো এ স্কোয়ার। দেখো এখানে লেখা রয়েছে না এ স্কোয়ার, এ মানে হলো একের স্কোয়ার প্লাস কি লেখা রয়েছে দেখো এ বি, তাহলে এ মানে কি এক, বি মানে আমরা কি লিখবো বলতো? বি মানে আমরা লিখবো কি ফোর ওয়াই, ঠিক আছে, প্লাস তারপরে কি করতে হয় দেখো লেখা আছে বি স্কোয়ার, তাহলে বি মানে কি ফোর ওয়াই, তাহলে এই হলো বি তার স্কোয়ার, বোঝা গেল? তাহলে এইটা হলো কি প্রথম বীজগাণিতিক সংখ্যামালা, যেটা দেখো অলরেডি এখানে লেখাই আছে। তো আমাদেরকে না দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালাটাকে লিখতে হবে। তো আমি আরেকবার এই সাইডে করছি। তাহলে দেখো এখানে কি লেখা রয়েছে, প্রথমে এক মাইনাস ফোর ওয়াই যেমন আছে আছে লিখলাম, তারপরে দেখো আমি এইখানে লিখছি, দেখো একের স্কোয়ার কত লিখবো এক, প্লাস এবারে দেখো এক গুণ চার মানে কত চার একে চার, প্লাস ওয়াই যেমন আছে আছে, বুঝতে পারলে? এরপরে আমরা যদি এই ব্র্যাকেটটাকে তুলে দিই, এই যে স্কোয়ারটা দেখতে পাচ্ছ তো, এটা একবার চারের মাথায় বসবে একবার ওয়াইয়ের মাথায় বসবে, তাহলে চারের মাথায় স্কোয়ার বসবে মানে কত হবে চারের স্কোয়ার ষোলো, ওয়াইয়ের মাথায় বসবে মানে কত হবে ওয়াই স্কোয়ার, বোঝা গেল? তাহলে দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা হলো এইটা, তাহলে এটাকে আমরা এখানে লিখে দেবো এক প্লাস ফোর ওয়াই প্লাস কত ষোলো ওয়াই এর স্কোয়ার, এই হয়ে গেল। তাহলে এবারে আমরা করব দশের দাগের অঙ্কটা। তাহলে দশের দাগের অঙ্কেও একইভাবে কি দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালার ঘরটা ফাঁকা তো করতে হবে। তার আগে আমরা এই দুজনের গুণফলটা যেটা আছে এটাকে আমরা একটু লিখে করি। হ্যাঁ, যেমন দেখো রয়েছে আট, তারপরে দেখো রয়েছে কি পি মাইনাস থ্রি তার হোল কিউব রয়েছে, এবং প্লাস দেখো রয়েছে কত তিনশো তেতাল্লিশ, তাই তো? তাহলে দেখো আমরা কিভাবে করব, আট মানে কার কিউব দুয়ের, তারপরে পি মাইনাস থ্রিটা যেমন আছে আছে পুরোটাকে আমরা কি করব সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বাইরে থেকে হোল কিউব করব, আর তিনশো তেতাল্লিশ মানে কার কিউব বলো তো সাতের কিউব, তোমরা মনে রাখবে ভালো করে, ঠিক আছে? তাহলে এই হয়ে যাওয়ার পর আমরা একটা কাজ করব, দুই দিয়ে একবার পিকে গুণ করে ফেলি, একবার তিনকে গুণ করে ফেলি, ঠিক আছে? তাহলে দেখো দুই দিয়ে যদি আমরা পিকে গুণ করি তাহলে কত হবে, হবে টু পি মাইনাস দুই দিয়ে তিনকে যদি গুণ করি হবে কত ছয়, বাইরে থেকে কিউব প্লাস সাতের কিউব যেমন আছে আছে। এবার এটাকে আমরা কার সূত্রে ভাঙবো, এই দেখো এই পুরোটাকে যদি আমরা ভেবে নিই এ এবং এই পুরোটাকে যদি আমরা কি ভেবে নিই বি, তাহলে এটাকে আমরা কার সূত্রে ভাঙবো, এটাকে আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্রে ভাঙবো। তাহলে দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি লেখা রয়েছে ভালো করে দেখবে, লেখা রয়েছে প্রথমেই এ প্লাস বি, তাহলে আমরাও লিখবো কি এই হলো এ প্লাস বি মানে আমরা কত লিখবো সাত, তাহলে এই হলো এ প্লাস বি, তারপরে আমরা কি লিখবো দেখো লেখা রয়েছে এ স্কোয়ার, তাহলে এ মানে আমরা কি লিখবো, এ মানে আমরা এই অংশটাকে লিখবো, এই দেখো এ মানে তো এই অংশটা, তাহলে আমরা লিখবো কি এই হলো এ স্কোয়ার মাইনাস তারপরে কি লিখবো এ বি, এ বি তার মানে এ মানে কি এইটা, এ মানে হলো কি টু পি মাইনাস সিক্স, তাই না? তারপরে কি লিখতে হবে বি, বি মানে কি এই দেখো বি মানে হলো সাত, তাহলে এই হলো বি, তারপরে আমরা কি লিখবো প্লাস বি স্কোয়ার, বি মানে কি সাত, এই দেখো বি মানে কত সাত, তাহলে আমরা কি লিখবো সাতের স্কোয়ার, বোঝা গেল? তাহলে আমাদেরকে কিন্তু করতে হবে দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালাটা, অর্থাৎ কি লিখতে হবে দেখো, অর্থাৎ এখানে দেখো কি লেখা রয়েছে দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা মানে তো এই অংশটা, এই অংশটাকে আমাদের লিখতে হবে। তাহলে দেখো এই অংশটাকে আমরা লিখবো, এখানে দেখো কি লেখা রয়েছে, দেখো লেখা রয়েছে টু পি মাইনাস সিক্স তার স্কোয়ার মাইনাস, তারপরে দেখো এখানে সাতটাকে আমি যদি আগে লিখি, তারপরে দেখো কি লেখা রয়েছে টু পি মাইনাস সিক্স প্লাস এখানে দেখো কী লেখা রয়েছে, দেখো সাতের স্কোয়ার, তাহলে সাতের স্কোয়ার আমরা কত লিখবো? উনপঞ্চাশ। ঠিক আছে, অঙ্কটা শেষ, কিন্তু আরেকটা লাইন তো করলে তোমরা করতে পারো, সেই লাইনটা হলো এটা, যেমন যা আছে লিখবো আমরা, ঠিক আছে। এরপরে দেখো আমরা কমন নেবো এখান থেকে, তাহলে দেখো তোমরা কীভাবে করবে, দেখো সাত যেমন আছে আছে, তাহলে এখানেও দুই রয়েছে, এখানে ছয় রয়েছে, তাহলে আমরা কি কমন নেবো বলো তো? আমরা কমন নেবো দুই। তাহলে যদি এখান থেকে আমরা দুই কমন নিয়ে নিই তাহলে এখানে কি পড়ে থাকছে? কেবলমাত্র পি মাইনাস, তাহলে এবার দেখো, তাহলে দেখো ছয় থেকে যদি দুই কমন চলে যায় তাহলে কত পড়ে থাকবে? তিন পড়ে থাকবে, তাই না? এখানে যেমন উনপঞ্চাশ আছে আছে, ঠিক আছে। তো আমি এই অংশটাকে মুছে একটু করছি, তাহলে দেখো এখানে কত হচ্ছে two P minus six whole square যেমন আছে আছে, তারপর দেখো সাত গুণ দুই অর্থাৎ কত হবে চোদ্দো পি মাইনাস থ্রি প্লাস উনপঞ্চাশ। তো তোমরা এতটা করতেও পারো নাও করতে পারো, প্রথমের লাইনটুকুনি করলেও হবে, শুধু এই যে এই লাইনটুকুনি করলেও কিন্তু হবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তাহলে এবারে আমরা করব এগারোর দাগের অঙ্কটা। তো এগারোর দাগের অঙ্কে তোমরা একটু ভালো করে বুঝবে এখানে। তাহলে দেখো এগারোর দাগের অঙ্কে দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালাটা বলে দিয়েছে, তাহলে আগে, আগে আমরা দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালাটাকে লিখি। কি দেখো লেখা রয়েছে এম প্লাস এন তার হোল স্কোয়ার, তাই তো? তারপরে দেখো কি লেখা রয়েছে আবার এম প্লাস এন, আবার দেখো লেখা রয়েছে এন প্লাস পি, তারপরে আবার প্লাস, তারপরে দেখো লেখা রয়েছে এন প্লাস পি তার হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে এটা তো দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা, তাহলে যে কোনো দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা দেখো এখানে দেখো কী লেখা রয়েছে, প্রথমে কী হয় এ স্কোয়ার, তাহলে এই অংশটাকে আমরা কী ভেবে নেবো বলো তো এ তার মাথায় স্কোয়ার প্লাস এই অংশটাকে আমরা কী ভেবে নেবো এ, এই অংশটাকে আমরা কী ভেবে নেবো ভেবে নেবো বি প্লাস এই অংশটাকে আমরা কী ভেবে নেবো বি স্কোয়ার, বোঝা গেল? তাহলে A square plus A B plus B square, তাহলে এই দেখো A square plus A B plus B square. তাহলে প্রথম বীজগাণিতিক সংখ্যামালাটা কী হবে এ মাইনাস বি, তাহলে এখানে দেখো কী লেখা রয়েছে এম মাইনাস পি, তাই তো? তো এম মাইনাস পি কী করে হবে, এম মাইনাস পি তো হবে না, তাহলে এম মাইনাস পি কী করে হলো সেটা আমি দেখাবো, মানে এম মাইনাস পিটা কী করে হলো। তাহলে আমাদেরকে কী করতে হয় এ মাইনাস বি লিখতে হয়। তাহলে এ মাইনাস বি মানে আমরা কীরকমভাবে লিখবো দেখো এ মাইনাস বি, তো এ মানে কত, এ মানে দেখো হলো এম প্লাস এন, তাহলে এই হলো কি এ মাইনাস বি মানে আমরা কি লিখবো, এই দেখো বি মানে হলো N minus N plus P, বোঝা গেল? তাহলে এই হলো কি, এই হলো আমাদের এ মাইনাস এই অংশটাকে আমরা কি বলবো বলবো বি, তাই না? তাহলে কি হলো A minus B A square plus A B plus B এর এই দেখো স্কোয়ার, এই দেখো স্কোয়ার হচ্ছে, ঠিক আছে। তাহলে এই ব্যাপারটা হলো এবারে এ মাইনাস বিটা এরকম শর্ট হচ্ছে কি করে, তাহলে দেখো আমি যদি ব্র্যাকেটটাকে তুলে লিখি তাহলে কী হবে M plus N minus N, তাহলে দেখো মাইনাসে প্লাসে কী লিখবো মাইনাস, তাহলে এন আর এন কেটে গেলে কি পড়ে থাকবে এখানে কেবলমাত্র পড়ে থাকবে এম মাইনাস পি, তাই না? তাই জন্য তাই জন্য দেখো এখানে রয়েছে এম মাইনাস পি। তাহলে এটা আসলে কার সূত্র, এটা হলো A minus B square plus A B plus B square, এটা কার সূত্র, দেখো এটা হলো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, দেখতে পাচ্ছ এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তাহলে আমরা এখানে লিখবো A cube minus B cube, তাহলে এ মানে আমরা কি লিখবো, এ মানে হলো এই দেখো এম প্লাস এন, তাহলে আমরা এ মানে লিখবো এম প্লাস এন তার কিউব, এই হলো এ কিউব, ঠিক আছে। তারপরে আমরা কি লিখবো মাইনাস বি কিউব, বি মানে কি, দেখো বি মানে হলো এন প্লাস পি, তাহলে আমরা এখানে কি লিখবো এন প্লাস পি তার কি হোল কিউব, বোঝা গেল। তাহলে এবারে দেখো বারো দাগের অঙ্কে তোমাদের বইয়ে দেখবে একটু প্রথম বীজগাণিতিক সংখ্যা মালাটাকে দেখো দ্বিতীয়তে করে দিয়েছে আর দ্বিতীয়টাকে দেখো প্রথমে করে দিয়েছে, তা তোমরা এই জায়গাটা একটু অদল বদল করে নেবে। তাহলে দেখো অদল বদল করলে ঠিক এরকম হবে, বইয়ে দেওয়া ছিল এ প্লাস বিটা এইদিকে, কিন্তু ওটা আসলে ভুল দেওয়া রয়েছে, এ প্লাস বিটা হবে কিন্তু এই দিকে, ঠিক আছে, এবং প্রথম বীজগাণিতিক সংখ্যামালাটা ভুল করে আছে, ওটা এই দিকে হবে, ঠিক আছে। তাহলে দুজনের গুণফল কত হবে দেখতে হবে। তাহলে দেখো প্রথমে কি লেখা রয়েছে এ প্লাস বি প্রথম বীজগাণিতিক সংখ্যামালা, আর দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালাতে দেখো এখানে কি লেখা রয়েছে, লেখা রয়েছে three A minus two B তার হোল স্কোয়ার প্লাস, আবার দেখো কি লেখা রয়েছে three A minus two B, আবার দেখো কি লেখা রয়েছে টু এ মাইনাস কি থ্রি বি, বোঝা গেল। তারপরে আবার প্লাস দেখো কি লেখা রয়েছে two A minus three B, এরকমভাবে লেখা রয়েছে, বুঝতে পারলে? তাহলে এটাকে আমরা কি ভেবে নেবো, এটাকে আমরা ভেবে নেব কিন্তু এ বলে, এই জায়গাটাকে আমরা ভেবে নেব এ বলে, এই জায়গাটাকে আমরা কিন্তু ভেবে নেব বি বলে, আবার এই জায়গাটাকে আমরা কি ভেবে নেব বি বলে। তাহলে দেখো A square plus A B plus কি বি এর স্কোয়ার, তাহলে এই দিকটা কি হবে, এই দিকটা হবে এ প্লাস বি তো আমরা লিখেছি, কিন্তু এ প্লাস বি কী করে আসছে দেখো এই এ প্লাস বিটা, তাহলে এই দিকটা আমরা কীরকমভাবে লিখবো, এদিকে আমরা কি বলে লিখতে হয়, লিখতে হয় এ মাইনাস বি। তাহলে দেখো এ মানে কি লিখবে এই অংশটাকে three A minus two B, তাই তো, মাইনাস এবারে বি মানে কোন অংশটাকে লিখবে, দেখো বি মানে হলো কি two A minus three B, বোঝা গেল। তাহলে দেখো এখানে ঠিক কি হচ্ছে, আমরা যদি আবার এখান থেকে লিখি ব্র্যাকেটটা তুলে দিয়ে, তাহলে দেখো থ্রি এ মাইনাস কি two B minus two A, এবারে দেখো এই মাইনাসে আর এই মাইনাসে কী হবে প্লাস, তাহলে কত হবে থ্রি বি। তাহলে এখানে দেখো কি হচ্ছে three A minus two A করলে কত হবে এ, আবার দেখো টু বি আর এখানে কি plus two B three B, এখানে প্লাস থ্রি বি এখানে মাইনাস টু বি, তাহলে কত হবে প্লাস বি হবে, তাই না? তাহলে বুঝতে পারলে যে এ প্লাস বিটা কেন এখানে এরকম হলো। তাহলে এটা আসলে কার সূত্র, এটা হলো এই দেখো এই জায়গা এই জায়গাটাকে আমরা যদি ভেবে নিই এ, আর এই জায়গাটাকে আমরা কি ভেবে নেব বি, তাহলে A minus B A square plus A B plus B square, তাহলে এটা কার সূত্র, এটা হলো A cube minus B cube. তাহলে এ মানে কি, এ মানে হলো এইটা, এ মানে হলো three A minus two B, এই হলো A cube minus B cube, B মানে কি দেখো বি মানে হলো two A minus three B, বোঝা গেল থ্রি বি তার কিউব লিখব। এই হয়ে গেল আমাদের অঙ্কগুলো শেষ।